কোর্সে এনরোল করার সিস্টেমটা আপনাদেরকে একটু দেখাইয়া দিই। আমাদের যে কোনো কোর্সে আপনারা একইভাবে এনরোল করতে পারবেন। তো আমি ধরেন এই যে কোর্সটা আছে এই কোর্সটাতে এনরোল করতে চাচ্ছি। তো প্রথমে আপনারা এখানে কোর্সের কন্টেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে কি কি শিখবো আমরা প্রত্যেকটা জিনিস এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা এই সবকিছু আমাদের এই কোর্সে শিখবো। ওকে ফাইন, চলেন আমরা কোর্সটাতে এনরোল করি। তো প্রথমে আমরা যেটা করব, ডান সাইড থেকে অ্যাড টু কার্টে ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করার সময় আমাদেরকে লগ ইন করতে বলবে, কিন্তু আমরা যেহেতু লগ ইন করি নাই, আপনারা যখন নতুন স্টুডেন্ট তখন তো আপনারা লগ ইন করেন নাই। সো আপনারা যেটা করবেন, রেজিস্টার করবেন। রেজিস্টার নাও বাটনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের নাম দিয়ে একটা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। তো আমি নাম দিচ্ছি। তো ফার্স্ট নেম এবং লাস্ট নেম দেওয়ার পরে ইউজার নেম দিবেন। ইউজার নেম দেওয়ার সময় আপনার নামটা আগে দিবেন, দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারের শেষ দুইটা ডিজিট এখানে দিয়ে দিবেন। তো ধরেন আমার মোবাইল নাম্বারের শেষ দুইটা ডিজিট হচ্ছে 11। সো আমি এই দুইটা এখানে অ্যাড করে দিলাম। এরপরে আপনারা আপনাদের ইমেইলটা দিবেন। এখানে আমার ইমেইলটা দিয়েছি। এরপরে আপনারা আপনাদের মনে রাখার মতো একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে আবারও এই পাসওয়ার্ডটা রিটাইপ করবেন। আপনাদের এই দুইটা পাসওয়ার্ডই যদি ঠিকঠাক থাকে তাহলে এখানে একটা টিক মার্ক চলে আসবে। এরপর রেজিস্টার বাটনে ক্লিক করবেন। রেজিস্টার বাটনে ক্লিক করার পর আপনাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। এইবার আপনারা আবারও অ্যাড টু কার্টে ক্লিক করেন এবং দেখেন আপনাদের কার্টে অ্যাড হয়ে গেল। একটু নিচে আসেন, দেখবেন প্রসিড টু চেক আউট। এই প্রসিড টু চেক আউট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের নাম, ফোন নাম্বার এবং ইমেইল অ্যাড্রেস যেটা দিয়েছিলেন সেটা এখানে দেওয়া থাকবে। এরপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তো আমি আবারও আমার নাম, ফোন নাম্বার অ্যাড করব। নাম, ফোন নাম্বার এবং আপনারা এখান থেকে যে ইমেইলটা দিয়ে রেজিস্টার করছিলেন সেই ইমেইলটা বাই ডিফল্ট বসে যাবে, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। এটা অ্যাড করার পরে আপনারা প্লেস অর্ডারে ক্লিক করবেন। এরপর আপনারা যে ফোন নাম্বারটা দিয়েছিলেন সেই ফোন নাম্বারটা এখানে অটোমেটিক্যালি বসে যাবে। আপনারা যদি ওই নাম্বার থেকেই বিকাশ পেমেন্ট করতে চান তাহলে কনফার্ম করবেন, আর যদি মনে করেন অন্য কোনো নাম্বার থেকে বিকাশ পেমেন্ট করবেন সেক্ষেত্রে যে নাম্বার থেকে বিকাশ পেমেন্ট করতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে বসাবেন। তো যে নাম্বারটা আছে আমি এই নাম্বার থেকে বিকাশ পেমেন্ট করব, সো এই কারণে কনফার্ম বাটনে ক্লিক করছি। এরপর আমাদের যে মোবাইল নাম্বারটা দিয়েছি সেই মোবাইল নাম্বারে একটা ভেরিফিকেশন কোড আসবে, সেই ভেরিফিকেশন কোডটা আমরা এখানে বসাবো। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। এবার আপনারা এই বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিবেন, আবারও কনফার্ম বাটনে ক্লিক করবেন।
এবং একটু সময় নিয়ে আপনাদের সামনে কোর্সটা চলে আসবে। এবার আপনারা এখান থেকে আপনার এনরোল করা কোর্সটি দেখতে পাচ্ছেন। সো এবার আপনারা স্টার্ট লার্নিং এ ক্লিক করবেন এবং আপনারা এই কোর্সটি শুরু করতে পারবেন। প্রথমে আপনারা একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেখতে পাবেন, আপনারা এই ফেসবুক প্রাইভেট গ্রুপে জয়েন হয়ে নেবেন। এটা এক একটা কোর্সের ক্ষেত্রে আমাদের ভিন্ন ভিন্ন ফেসবুক গ্রুপ থাকবে, তো সেই অনুযায়ী জয়েন হয়ে নেবেন এবং এটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে মার্ক অ্যাজ কমপ্লিট নামে ক্লিক করবেন, তাহলে পরবর্তী লেসনে চলে আসবেন। এরপরে প্রথম ভিডিও দেখবেন, দ্বিতীয় ভিডিও দেখবেন, এইভাবে পুরো কোর্সটা কমপ্লিট করবেন এবং শেষে লাইভ প্রজেক্ট সহ পুরো কোর্সটা এইভাবে কমপ্লিট করতে পারবেন। তো এভাবে আপনারা কোর্সে জয়েন করতে পারেন এবং পরবর্তীতে যদি আবারও অন্য কোনো কোর্স নিতে চান তো সেক্ষেত্রেও আপনারা এই একইভাবে অন্যান্য কোর্সগুলোতেও এনরোল করতে পারবেন।